Assalamualaikum। তো ফাইনালি বাইন্যান্স বিটলেয়ারের হচ্ছে উইক সিক্স এখন লাইভ আছে, বুঝছেন। তো উইক সিক্সে হচ্ছে রেওয়ার্ড পুলটা মূলত ভালো আছে, তবে এখানে কস্টও একটু হিউজ আছে, বুঝছেন। কস্টের বিষয়ে ভালো আছে এবং এখানে রেওয়ার্ড পুলও হিউজ আছে। তো কীভাবে কী করতে হবে আমি এ টু জেড দেখাবো। আমি যেহেতু আপডেট দিচ্ছিলাম, এখানে কিন্তু কস্ট কিন্তু আমি লিখেই দিয়েছি, এখানে পাঁচ ডলার প্লাস হবে এবং এখান থেকে প্রায় দশ থেকে পনেরো থেকে বিশ ডলার আপনার হচ্ছে ওয়ালেটে রাখতে হবে, তাহলে আপনি এই যে ইভেন্টটা আছে এইখানে লাইক যে উইক সিক্সটা আছে এটা জয়েন করতে পারবেন বিটলেয়ারের। তো আপনারা জানেন যে বিটলেয়ারের কিন্তু কাজ করতে গেলে কিন্তু হিউজ একটা ফি লাগে, বুঝছেন। তো আমি এখানে দেখেন আমার ওয়ালেটে হচ্ছে সতেরো ডলার নিয়ে মাঠে নামছি আর কি, বুঝছেন, সতেরো ডলার নিয়ে। তো এই সতেরো ডলার দিয়ে আমি এখন কাজ কমপ্লিট করব। কীভাবে করব আমি জাস্ট একদম লাইভেই দেখাবো। আর একটা বিষয়, এখানে উইক সিক্সটা কিন্তু করতে গেলে আপনার হচ্ছে বিটলেয়ারের বিটিসি ফিউ লাগবে এবং এখানে বিটলেয়ার নেটওয়ার্কের ইউএসডিটিও লাগবে। আমি এখন দেখাবো কীভাবে আপনি ইউএসডিটি বানাবেন। আমার যেহেতু সতেরো ডলার বিটলেয়ারের বিটিসি আছে, জাস্ট আপনি ডিসকভারে যাবেন, এখানে গিয়ে যে উইক সিক্সটা আছে অনগোয়িং এইখানে একটা ক্লিক করবেন। আর একটা বিষয় একদম শিওর করি, উইক সিক্সে কিন্তু বিটলেয়ারের অফার মানে ইভেন্টটা শেষ হয়ে যাবে, বুঝছেন, উইক সিক্স দিয়ে। এইটাই হচ্ছে তাদের লাস্টের যে উইকটা আছে, লাস্টের উইকটা। এখন আমরা ফার্স্ট অফ অল এই সিক্সের মধ্যে জয়েন ক্যাম্পেইনের মধ্যে একটা ক্লিক করব। তো ফার্স্ট অফ অল জয়েন ক্যাম্পেইনে ক্লিক করার পর এই টাস্কগুলো কমপ্লিট করবেন কীভাবে আমি জাস্ট দেখাই। তো এইখানে হচ্ছে ফার্স্ট অফ অল উপরে যে দুইটা, নিচের একটা কিন্তু আপনার ইজিলি হয়ে যাবে, এবং প্রথম এখানে মাঝখানে যে তিনটা আছে এবং লাস্টের হচ্ছে এই যে এই টাস্কটা আছে, এই যে এই টাস্কগুলো একটু ক্রিটিক্যাল আছে, এইগুলো আমি দেখাবো, বুঝছেন কীভাবে করবেন। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে এই যে complete two super racer draws এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করতে গেলে এখানে কি বলছে, এখানে হচ্ছে আপনার কস্ট যাবে। আমি জাস্ট এই ভিউ টিউটোরিয়াল এখানে একটা ক্লিক করতেছি। এখানে ক্লিক করে জাস্ট আমরা তাদের ডিটেলসগুলো দেখি। আচ্ছা, ভিউ টিউটোরিয়ালে ক্লিক করলে এই যে এরকম একটা পেজে আসবে। তো এইখানে আসার পর আমরা জাস্ট এখানে দেখে দেখব এই যে ফার্স্ট ড্র ফ্রি এবং এক্সট্রা ড্র হচ্ছে তিন তিরিশ সেন্ট আপনার হচ্ছে কস্ট যাবে, বুঝছেন। প্রথম ড্রটা আছে ফ্রি এবং লাস্টেরটাই হচ্ছে তিরিশ সেন্ট ফ্রি যাবে। তো এইটা তিরিশ সেন্ট আপনি কোথায় পাবেন? এই যে তিরিশ সেন্ট ইউএসডিটি, কিন্তু এটা বিটলেয়ারের ইউএসডিটি লাগবে। আমার তো হচ্ছে বিটিসি বিটলেয়ার আছে। তো এখন ওইটা বানানোর জন্য কি করতে হবে, এই যে আমি জাস্ট দেখাই, এখানে একটা লিঙ্ক আছে, বুঝছেন। আচ্ছা, এখানে জাস্ট এই যে, আচ্ছা এখানে হচ্ছে দেখেন আমাদের যে বিটলেয়ারের ইউএসডিটি বানানোর জন্য আমাদের একটা লিঙ্ক প্রয়োজন। এই যে এইখানে দেখবেন একটা এই যে ম্যাকরন, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন, ম্যাকারনের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সিম্পলি আমরা হচ্ছে আমি ভিডিও আমি হচ্ছে পোস্টের মধ্যে দিয়ে দেবো, লিঙ্কটা অ্যাড করে দেবো, সমস্যা নেই। এই যে আমরা হচ্ছে এখন ম্যাকরন সাইটের মধ্যে ঢুকে এখান থেকে আমাদের হচ্ছে বিটলেয়ারের বিটিসি থেকে আমরা হচ্ছে ইউএসডিটি বানাবো আর কি, বিটলেয়ার নেটওয়ার্কের ইউএসডিটি। তো এখানে কি করতে হবে, প্রথমত ওয়ালেটে কানেক্ট করে নেবেন। জাস্ট আমরা ওয়ালেটটা কানেক্ট করে নেই, যে ওয়ালেট কানেক্ট।
তো আমাদের হচ্ছে ওয়ালেটে কানেক্ট করে নেই, সিম্পলি আমাদের ওয়ালেটে কানেক্ট হয়ে গেছে। এখন কি করতে হবে, এখন হচ্ছে এই যে বিটলেয়ারের বিটিসি, এখানে জাস্ট আমরা এখানে এখানে ক্লিক করব, এখানে হচ্ছে এই বিটিসির মধ্যে একটা ক্লিক করব, জাস্ট বিটিসি আছে। এখন নিচের মধ্যে হচ্ছে কি করতে হবে, এই নিচের মধ্যে আপনাদের ইউএসডিটি বানাতে হবে। এখান থেকে জাস্ট সিম্পলি হচ্ছে ইউএসডিটি বানাবেন, এই যে নিচে ইউএসডিটি, ইউএসডিটি বানাবেন। এই যে আমরা হচ্ছে এখানে ইউএসডিটি লাগবে, আমি হচ্ছে একটা অ্যাকাউন্টের কাজ করবো যেহেতু, তা তার মানে আমরা হচ্ছে মোট বারো ডলার হলেই হয়ে যাবে একটা অ্যাকাউন্টের কাজ। ইউএসডিটি হচ্ছে বারো ডলার হলেই প্লাস প্লাস হয়ে যাবে। আমরা সোয়াপের মধ্যে ক্লিক করবো। এই দেখেন কেমন ডাকাত, একদমই মানে শুধু এদের দরকার ডলার, বুঝছেন, খালি ফি সমানে কাটবে। এই যে কনফার্মের মধ্যে ক্লিক করতেছি, দেখবেন কস্ট কতগুলো যায়, বুঝছেন, এই হিউজ একটা কস্ট যাবে। আমি দেখাই, আমি কিন্তু সতেরো ডলার দিয়ে নামছি, দেখবেন মাঠে এই দেখেন এইখানেই কস্ট যাইতেছে এক ডলার বারো সেন্ট। তাহলে কী লেভেলের ডাকাত, বুঝছেন। তো যাই হোক, আমরা হচ্ছে কস্টটা দিই, যেহেতু লাস্টের উইক ভাই আমি প্রথম থেকে জয়েন করছি বিধাই আমি কিন্তু জয়েন করতেছি, আদারওয়াইজ আমি জয়েন করতাম না। যাই হোক, আপনারা একটু দেখে শুনে জয়েন করবেন, যাদের ইচ্ছুক, যাদের ফান্ড আছে তার প্রত্যেকে জয়েন করবেন। তো এই যে আমাদের কিন্তু কনফার্ম হয়ে গেছে, আমাদের কিন্তু বিটিসি মানে বিটলেয়ারের ইউএসডিটি হয়ে গেছে। আমরা জাস্ট যদি ওয়ালেটে যাই, তো আমি ওয়ালেটটা দেখাই, দেখেন আমার কিন্তু বারো ডলারের বিটলেয়ারের বিটিসি ইউএসডিটি হয়ে গেছে এবং এখানে চার ডলার আমাদের বিটলেয়ারের বিটিসি আছে। আমরা সেম টু সেম আমরা আমরা হচ্ছে উইক সিক্সে চলে যাব। তো উইক সিক্সে আসার পর এই যে এখানে হচ্ছে complete to super racer draw, just এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে কমপ্লিট নাওয়ের মধ্যে একটা ক্লিক করবেন। তো আমরা সিম্পলি হচ্ছে কমপ্লিট নাওয়ের মধ্যে একটা ক্লিক করতেছি। তো এখানে ক্লিক করে জাস্ট আমরা তাদের যে পেজটা আছে এটা মানে ওয়েবসাইটটা আছে এটা ওপেন হবে। এখান থেকে আমাদের মূলত দুইটা ড্র করতে হবে, একটা ফ্রি এবং একটা কস্ট যাবে, ওইখানে লেখাই আছে। যাই হোক, আমরা দেখি একটু ওয়েট করি যে লোড দিতেছে যেহেতু। আচ্ছা, এখানে লোডিংটা কমপ্লিট হয়ে গেছে। প্রথমত ওয়ালেটে কানেক্ট করবেন, কানেক্ট করার পর এই যে উপরে হচ্ছে ড্র পাবেন, এই উপরে ড্র ওয়ান ড্র, জাস্ট আমরা হচ্ছে এখান থেকে ড্রটা করে দেবো। জাস্ট সিম্পলি আমরা ড্রতে ক্লিক করতেছি। হ্যাঁ, প্রথমত ড্রতে ক্লিক করবেন, বুঝছেন, একবার কিন্তু ক্লিক করেছি আমরা। ক্লিক করার পর আপনি কি করবেন, এই যে কনফার্মের মধ্যে একটা ক্লিক করবেন। দেখেন কি লেভেলের ফি যায়, শুধু ফি যাবে, বুঝছেন। তো আমাদের ড্রটা এখন সাকসেস হয়ে যাবে। এই যে এই যে আমাদের কিন্তু একটা ড্র কিন্তু ফ্রিতেই হয়ে গেছে। এই দেখেন একটা ড্র হয়ে গেছে, মানে এখন আমাদের ফ্রি ড্র। এই নামের মধ্যে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর যে কার একটা আছে এই কারটা মনে হয় আসবে। যাই হোক, আমরা হচ্ছে একটু ওয়েট করি, এখানে কনফার্ম দিতে হবে। এখানে কিন্তু ফি যাবে, এই দেখেন বত্রিশ সেন্ট ফি যায়, বুঝছেন বিষয়টা। জাস্ট আমরা কনফার্ম করে দিই। তো একটা ড্রতে দেখেন বত্রিশ সেন্ট ফি যাইতেছে, এখন আরও একটা ড্র বাকি আছে, বুঝছেন। এই ড্রটা আমাদের হচ্ছে কিনতে হবে। তো আমরা হচ্ছে একটু ওয়েট করি। এই দেখেন ড্রটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, অ্যাপ্রুভিং, জাস্ট ওয়েট করি, যে যেহেতু লোড নিতেছে একটু লোড নেয়।
এগেইন আমাদের হচ্ছে ফি যাবে, এই দেখেন পনেরো সেন্ট ফি চাই, এগেইন আমরা হচ্ছে পনেরো সেন্ট দিলাম। দেখছেন বিষয়টা, দেখছেন শুধুমাত্র ফি লাগবে, এখানে জয়েন করতে গেলে ফি লাগবে। আমি ভিডিও লাস্টে দেখাবো যে আমার মোট কত ডলার খরচ হইলো আর কি, বুঝছেন। আমি যেহেতু লাইভ দেখাইতেছি তাহলে দেখতে পারবেন, সমস্যা নেই। এই দেখেন আমার কিন্তু প্রথম ড্রটা কিন্তু সাকসেস হয়ে গেছে। এই যেগুলো ক্লোজ করে দিবেন, এইরকম আসলে বুঝবেন একটা ড্র হয়ে গেছে, স্কিপ করে দিবেন। স্কিপ স্কিপ হয়ে যাওয়ার পর আমরা কী করবো, এগুলো ক্লোজ করে দেবো। যাই হোক একটা ক্লোজ ক্লোজ করে দিই। হ্যাঁ, ক্লোজ করে দেওয়ার পর আমাদের কিন্তু একটা ড্র কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে নেক্সট হচ্ছে ওয়ান ড্র, এই ড্রটাও কমপ্লিট করবো। জাস্ট আমরা এই ড্রতে ক্লিক করবো, এই ড্রতে ক্লিক করে সেম টু সেম আমরা ড্রটা করবো আর কি। এই যে আমাদের দ্বিতীয় ড্রটাও কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন আমরা হচ্ছে স্কিপের মধ্যে ক্লিক করবো, স্কিপের মধ্যে ক্লিক করে এগুলো জাস্ট একদম ক্লোজ করে দিবেন। যেহেতু আমাদের দুইটা ড্র কমপ্লিট হয়ে গেছে, এখন ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবেন, ভেরিফাইটা হয়ে যাবে। এই যে আমাদের কিন্তু ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা জাস্ট এগুলো ব্যাক করে দিই, ব্যাক করে দিই। ব্যাক করে দেওয়ার পর আমরা হচ্ছে এগেইন পেজের মধ্যে যাই। এই যে পেজ, এইটা এইখানে এই দুটো টাস্ক আছে, কোন task? Mint Bitlayer X Binance wallet S B T. যারা ফার্স্ট রাউন্ডে জয়েন করেছেন তাদের কিন্তু হয়ে যাবে, তারা কিন্তু অলরেডি তাদের এসবিটিটা আছে মিন্ট করেছেন। এই যে আমার কিন্তু হয়ে গেছে। সিম্পলি হচ্ছে এই যে লাস্টে চেকিং তিন দিন আপনি যদি করে থাকেন, প্রথম থেকে কাজ করে থাকলে চেকিং তিন দিন হয়ে যাবে। প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে এগুলো সব কিছু কিন্তু আমরা কমপ্লিট করেছি। যাক, এখন বাকি আছে আমাদের হচ্ছে লাস্টের যে সোয়াপ টাস্কটা আছে, এইটা এইটা মূলত একটু ক্রিটিক্যাল। এই যে সোয়াপ ইউএসডিটি হয় বিট বিট গ্যাপের মধ্যে আপনাকে ইউএসডিটি থেকে ইউএসডিএ বানাতে হবে। এই কমপ্লিট নাওয়ার মধ্যে একটা ক্লিক করতেছি, কমপ্লিটের মধ্যে একটা ক্লিক করবো। কমপ্লিটের মধ্যে ক্লিক করার পর এখানে আমরা কিছু ওয়েট করি কিছুক্ষণ। আচ্ছা, আমাদের হচ্ছে বিট গ্যাপের হচ্ছে সাইটটা ওপেন হয়ে গেছে। এখন আমরা কি করবো, এখন ফার্স্ট অফ অল উপরের মধ্যে আপনি কি করবেন, আপনি এখান থেকে এই যে ইউএসডিটি আছে, ইউএসডিটি ইউএসডিটা সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করবেন, নিচের মধ্যে কি করবেন, নিচের মধ্যে ইউএসডিএ সিলেক্ট করবেন। যে ইউএসডিএ আমাদের হচ্ছে বিটলেয়ার নেটওয়ার্কের হচ্ছে ইউএসডিটি থেকে ইউএসডিএ বানাতে হবে। যাই হোক, আমরা হচ্ছে সিলেক্ট করে দিয়েছি। এইখান থেকে আমরা এখন হচ্ছে প্রায় দশ ডলার বলছে, আমরা হচ্ছে এগারো ডলার করবো আর কি। যাই হোক, এগারো ডলারের হচ্ছে আমরা ব্রিজ করবো একটা, দশ ডলার করতে বলছে। আর অ্যাপ্রুভ সেন্ডিংয়ের মধ্যে ক্লিক করবো। আচ্ছা, অ্যাপ্রুভ সেন্ডিং, অ্যাপ্রুভ সেন্ডিংয়ের মধ্যে ক্লিক করলে এখানে চব্বিশ সেন্ট ফি যাবে। এই যে আমাদের কিন্তু চব্বিশ সেন্ট অলরেডি ফি, এই শুধুমাত্র অ্যাপ্রুভ এইটা করতেই যাবে এবং আরও পারমিশন আছে, বুঝছেন। যাই হোক, এই যে আমরা হচ্ছে একটু ওয়েট করি, এই যে পঁয়ত্রিশ সেন্ট এখানে দিতে হবে। মানে শুধুমাত্র মানে এই ট্রানজ্যাকশন করতে ভাই হিউজ পরিমাণ একটা কস্ট যায়। এই দেখেন আমরা কিন্তু এই ট্রানজ্যাকশনটা করতে কিন্তু আমাদের প্রায় বত্রিশ সেন্ট নাকি পঁয়ত্রিশ সেন্ট দেখলাম এটা গেল। তো নেক্সটে আরও একটা টাস্ক আছে, এই যে নিচে সোয়াপ সোয়াপ টাস্কটা এখন অ্যাভেলেবেল হবে আর কি। এই দেখেন আমাদের কিন্তু সোয়াপ টাস্ক অ্যাভেলেবেল হয়ে গেছে। এইখানে দেখেন কত বড় ডাকাত তারা, দেখেন এখান থেকে কত ডলার ফি নেয়। দেখেন আমরা জাস্ট একটু ওয়েট করি কনফার্মেশনটা আসা অবধি। যাই হোক, এই দেখেন এখন কিন্তু কনফার্মেশনটা আসবে। এই দেখেন এখান থেকে দুই ডলার পাঁচ সেন্ট ফি যাবে, জাস্ট কনফার্ম করে দিই। দেখছেন বিষয়টা কি কি লেভেলের এটা ডাকাত। এই দেখেন আমাদের কিন্তু এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, একটু ওয়েট করি, ওয়েট করলে আপনাদের যে এই টাস্কটা আছে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু অলরেডি তারা কিন্তু বাইন্যান্স থেকে কিন্তু সব কিছু কেটে নিয়েছে, ইউএসডিএ কিন্তু আমাদের দিয়ে দিয়েছে, সব কিন্তু হয়ে গেছে। জাস্ট একটু ওয়েট করি তাহলেই হবে। এই দেখেন আমাদের কিন্তু সব কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এগুলো ক্লোজ করে দিই, ক্লোজ করে দেওয়ার পরে এই ভেরিফাইয়ের মধ্যে একটা ক্লিক করবেন। সিম্পলি ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে দেখবেন এই ভেরিফাইটাও হয়ে যাবে। এই দেখেন আমাদের কিন্তু সব টাস্ক কমপ্লিট। আমরা যদি এখন ওয়ালেটের মধ্যে আসি, একটা রিফ্রেশ মারি, এখান থেকে রিফ্রেশ মারি, এই দেখেন সিম্পলি রিফ্রেশ মারলে এখান থেকে দেখেন দুই ডলার আর মাত্র বিট বিটলেয়ারে বিটিসি আছে, এবং আমরা হচ্ছে আমাদের হচ্ছে ইউএসডিএ বানালাম, ওইটা হচ্ছে এগারো ডলারের মতো আছে। এই যে ইউএসডিএ এগারো ডলার আছে, এগারো ডলার আর হচ্ছে এখান থেকে আছে হচ্ছে দুই ডলার, তেরো ডলার। মোটা আমাদের হচ্ছে চার ডলার খরচ হয়েছে এখান থেকে, মানে চার ডলার কস্ট গেছে আর কি। আমাদের ছিল সতেরো ডলার, আঠারো ডলার, পাঁচ ডলারের মতো কস্ট গেছে। তো আপনার একটু দেখে দেখে শুনে জয়েন করবেন। এখানে আমাদের কিন্তু টাস্কটা আমি এখানে দেখাই, আমাদের অল টাস্ক কমপ্লিট হয়ে গেছে। অল টাস্ক কমপ্লিট করতে মোটমাট আপনার পাঁচ ডলার একটু কম যাবে মনে হয়, পাঁচ ডলারের মতো যাবে। তো পাঁচ ডলার আপনার আঠারো থেকে বিশ ডলার নিয়ে মাঠে নামবেন, তাহলে আপনার এই টাস্কগুলো কমপ্লিট হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।